সবার দেখা দেখি আজকে আমরা মা মেয়ে চলে গেছিলাম মেলাতে। মেলা বাংলাদেশের সবাই এত এত মেলাতে যাচ্ছে, আমার যে কি আফসোস হচ্ছে এখন। আমি তো বাংলাদেশে থাকতে আমি এভরিডে এভরিডে সিলেট হচ্ছে উপশহর মেলা হতো, ওখানে আমি প্রতিদিনে যাইতাম।
তো শীতের
শীতের দিন যখন আসে তখন হচ্ছে এরকম মোমেন্টগুলো আর শীতের দিনের এই মেলাগুলো আমি খুবই বেশি মিস করি। আমার এই সমস্ত জিনিসগুলো আমার খুবই খুবই পছন্দ। আমার জামাই হচ্ছে আমাকে শুধু বকাবকি করতো, মানে আমি কেন এ সমস্ত জিনিসগুলোর জন্য অত অত পাগল।
আমার
আমার মেলাতে যাওয়া একটা উদ্দেশ্য থাকতো আগে, আমি হচ্ছে নতুন নতুন জিনিসপত্র মেলাতে গেলে হচ্ছে আপনি নানা রকম জিনিসপত্র উঠে ওগুলা কেনার জন্য আমি কিন্তু যাইতাম আর প্রতিদিন এক বস্তা বস্তা করে নিয়ে আসতাম।
বিদেশে আসার
আসার পর থেকে আসলে এগুলা এখন আর করা হয় না। আর এখন একটু বড় হচ্ছে, দিন দিন বয়সও হচ্ছে, সবকিছু নিজেকে এখন মানিয়ে নিতেছি।
আসলে আমরা
আমরা যখন বাহিরের দেশে চলে আসি এ সমস্ত বাংলাদেশের খুঁটিনাটি জিনিসগুলো আমরা খুবই খুবই মিস করি। আর এখানে দুবাইতে তো ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়লেও হচ্ছে এখন মানে এরকম মানে পার্কে পার্কে বা পয়েন্টে পয়েন্টে এরকম নাইট মার্কেটগুলো হয়, যেমন আমাদের বাংলাদেশে মেলা বলে আর এখানে নাইট মার্কেট বলে। তো আমার আশেপাশে হচ্ছে এখানে গত বছর হয়েছে, এবছরও হয়েছে, এর আগের বছর হয়নি বা হতো না। এ দুই বছর থেকে আমার কাছাকাছি একদম পার্কে এরকম মেলা হচ্ছে। তো কয়েকদিন থেকে পার্কে যাচ্ছি আর আসতেছি, মানে পার্ক একদম বন্ধ করে রাখছে, বাবুরাও ঢুকতে পারতেছে না যেন। মার্কেটগুলা হচ্ছে তারা সাজাচ্ছে। তো আজকে যখন গেছি হঠাৎ করে দেখি মেলা ওপেন করছে, কালকে নাকি ওপেন করছে। এখনও সব কিছু ঠিকঠাক করে নাই, আস্তে ধীরে করতেছে, দোকানপাট খুলতেছে। তো মা মেয়ে বাচ্চাদেরকে সবাই নিয়ে আজকে চলে গেছিলাম তাদেরকে নিয়ে। তা আমার মেয়ে কান্না করতেছে, দেখছেন ও হচ্ছে গাড়ি নেওয়ার জন্য কান্না করতেছে, আর আমি ক্যাশ নিয়ে নিই, আমার কাছে কার্ড ছিল। তো সব জায়গায় হচ্ছে যেখানে সেখানে হচ্ছে কার্ড সবার কাছে নাই, কার্ড সিস্টেম। তো আমি যেখান থেকে যা পারছি ও ওদেরকে তা নিয়ে দিছি, কার্ড দিয়ে যেগুলো পারছি। তো তো ও খেলনার জন্য অনেক কান্নাকাটি করতেছিল আর খুবই খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে কেনাকাটার প্রতি তেমন মন নাই। আর বাহিরের দেশে হচ্ছে আপনি কেনাকাটা করেও কোনো লাভ নেই, কারণ আজ এখানে খাল এখানে আমরা হচ্ছে উড়ন্ত পাখির মতন, এজন্য কোনো কেনাকাটার প্রতি অত মায়া নেই এখন। মায়া থাকলেও কিন্তু মনকে শক্ত করে রাখি। এই বাগান থেকে গত বছর অনেকগুলা গাছ নিছিলাম এই বাগানের দোকান থেকে। এটা হচ্ছে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ার অনেক সুন্দর সুন্দর অ্যালোভেরা আর মরিচ গাছ। আমি গত বছর দুইটা অ্যালোভেরা গাছ আনছিলাম। আসলে দুবাইতে এত পরিমাণ গরম পড়ে বারান্দাতে পর্যন্ত এই গাছগুলো আসলে টিকানোটা অনেক কষ্ট হয়ে যায়। শুধু শীতের দিনে রাখা যায়, কিন্তু গরমের দিনে কোনোভাবে রাখা যায় না। এই জন্য আর এবছর মন দিইনি। তো এখানে সুন্দর সুন্দর খাবার আছে আমাদের বাংলাদেশে ভাইয়েরাও কিন্তু বিদেশের মাটিতে কিন্তু ওরকম মেলা দেয়, খুবই খুবই ভালো লাগে। আর অনেক অনেক খাবারের দোকান ছিল, আসলে বেশিরভাগ খাবারের দোকান আর হচ্ছে টুকিটাকি জিনিসপত্র, তেমন কিছু না। তো এই তো, আর খুবই খুবই ভালো লাগছে বিকাল টাইমে বাচ্চারা আমাকে অত বেশি পাগল করে দিছিল ওদের মানে খেলনার জন্য। আর এই যেটা হচ্ছে একটা আরবিয়ান খাবার, এটা খুবই খুবই মজা, আর এটা বানানোটা অত বেশি সুন্দর ছিল।
এটা খেতে এটাও একটা গুল গুল করে বানায়, আর সাথে একটু হচ্ছে গুড়ের মানে কি ওই যে সসের মতো আমরা দিই ওরকম একটা গুড়ের সস দিয়ে দেয়, খুবই খুবই মজা কিন্তু খেতে। তো মা বাবা আমরা হচ্ছে মা ছেলে মেয়ে গিয়ে হচ্ছে খুবই ভালো লাগছিল আজকে। এই তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নেক্সট দেখা হবে।